আজকে আমরা একটি খেলা খেলবো। খেলার নাম হচ্ছে আকৃতি বানাই। খেলার নাম কি? আকৃতি বানাই। এই দেখো বোর্ডে আমি লিখে দিয়েছি খেলার নাম আকৃতি বানাই। এই দেখো আমার হাতে তিন রকমের আকৃতি বানিয়েছি, দেখতে পাচ্ছ? এই আকৃতির নাম কি? গোল বা বৃত্ত। গোল বা বৃত্ত। এটা হচ্ছে গোল, আমরা কি বলবো? গোল। এই আকৃতির নাম কি? তিন কোণা। এই আকৃতির নাম তিন কোণা। ওকে, এই আকৃতির নাম কি? চার কোণা। এই আকৃতির নাম চার কোণা। তাহলে আমার হাতে দেখো কয়টি আকৃতি রয়েছে? তিনটি আকৃতি। এইবার আমি তোমাদের দলে ভাগ করে দিব, ওকে? এইবার আমার এক নম্বর দলের কাজ হবে হচ্ছে গোল আকৃতি বানানো, ঠিক আছে? আর আমার দুই নম্বর দলের কাজ হবে হচ্ছে তিন তিন কোণা আকৃতি বানানো, ওকে? আর আমার তিন নম্বর দলের কাজ হবে চার কোণা আকৃতি বানানো, ঠিক আছে? এই যে এবার আমরা শুরু করব। এক নম্বর দল, তাড়াতাড়ি আমরা উঠে যাই।
আই এক নাম্বার কাছে তোরা বল।
এক নম্বর দল বলেছি, এক নম্বর দল। তোমাদের কি বলেছি? গোল আকৃতি। হ্যাঁ, গোল আকৃতি করে দেখাও ম্যাডামকে। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। এক নম্বর দলের জন্য তালি হয়ে যাক, তালি হয়ে যাক শিশুরা, এক নম্বর দলের জন্য তালি। ওকে, তোমরা আবার বসে যাও। এবার আমার দুই নম্বর দল, দাঁড়াও, দুই নম্বর দল। দুই নম্বর দলের কাজ কি ছিল? তিন কোণা। তিন কোণা বানিয়ে আমাকে দেখাও। তিন কোণা, তিন কোণা, হ্যাঁ, তিন কোণা আমাকে বানিয়ে দেখাও। এক নম্বর দল কিন্তু সুন্দর করে, এই দেখো এক নম্বর দল কিন্তু আমাকে গোল আকৃতি করে দেখাইছে। তোমরা তিন কোণা আমাকে দেখাও কিভাবে। হ্যাঁ, তাড়াতাড়ি দেখাও। হ্যাঁ, এই যে তোমাদের ডিরেকশন দিচ্ছে, এভাবে শোনো শোনো। এই দেখো, এই তো সুন্দর হয়ে যাচ্ছে। এই যে, এই যে, এই যে, এবার দেখো তো তিন কোণা হয়েছে। এই দেখো, তোমরা তাকাও, তিন কোণা হয়েছে। এই তো সুন্দর হয়েছে তিন কোণা। তিন কোণা। দুই নম্বর দলের জন্য তালি দিয়ে দাও, তালি দিয়ে দাও। ওকে, বসো, সুন্দর হয়েছে, বসো। এবার আমার তিন নম্বর দল, দাঁড়াও, তিন নম্বর দল, তিন নম্বর দল। তোমাদের কাজ কি ছিল? খেলা কি ছিল? চার নম্বর আকৃতি বানানোর না না, তোমরা দেখো ওদের হয়েছে কিনা, তোমরা কিন্তু পেরেছো। এবার তোমাদের দল পেরেছে কিনা তাই দেখো, ঠিক আছে? ওরা তো এখনো করেইনি, তোমরা চুপচাপ দেখবে। কি এখন চুপচাপ দেখবো আমরা। দেখি তো চার কোনা হয়েছে কিনা। চার কোনা, চার কোনা, এই যে চার কোনা। তোমাদের নাম কি? চার কোনা করতে পেরেছো তোমরা। আমার তিন নম্বর দলের জন্য তালি দাও। এইবার তোমরা বসে যাও। এইবার বলো তো এই খেলাটি তোমাদের কেমন লেগেছে? প্রাক প্রাথমিক শ্রেণীতে আমরা আকৃতি বানাই খেলাটি খেলার পরে আমাদের শিশুরা নিজের খাতায় আকৃতি বানিয়েছে, আমরা এবার দেখব। এই তো সাউদা, তুমি কি আকৃতি করেছো?
গোল।
গোল। তুমিও গোল? আচ্ছা, তুমিও গোল। তুমি অনেক আকৃতি বানিয়েছো। তুমি কি আকৃতি?
তিন।
তিন কোনা। আচ্ছা, তুমি গোল গোল। তুমি কোন আকৃতি? তিন কোনা। মুখে বলো।
আমি তিন কোনা।
তিন কোনা। তুমি গোল, তিন কোনা, চার কোনা সব আঁকিয়ে ফেলেছো। তুমিও। তুমি কোন আকৃতি রাফি? তিন কোনা, তিন কোনা। তুমি কোন আকৃতি? ফাহাদ চার কোনা, চার কোনা। তাওহিদ চার কোনা। তোমরা চার কোনা আঁকিয়ে ফেলেছো, অনেক সুন্দর হয়েছে। তোমাদের সবাইকে ধন্যবাদ।